মাঝবয়সী মহিলার বাড়িতে ঘরের মধ্যে র/ক্তা/ক্ত মৃ/ত/দে/হ উদ্ধার। আর এই মৃ/ত/দে/হ উদ্ধারের ঘটনায় খুনের অনুমান পরিবারবর্গ সহ গ্রামবাসীদের। শুক্রবার সাত সকালে এমনই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার ইংরেজবাজার থানার মিল্কি অঞ্চলের খাসকোল কীর্তন ভিটাই এলাকায়। জানা গেছে, মৃত মহিলার নাম দয়া চৌধুরী, বয়স 46 বছর। তার দুই মেয়ে, এক ছেলে। মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলে কর্মসূত্রে ভিন রাজ্যে রয়েছে। স্বামী গত এক বছর আগে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তাই মহিলা একাই বাড়িতে থাকতেন। মুড়ি ও নাড়ু বিক্রি করে সংসার চালাতেন। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতেও তিনি মেয়েদের সঙ্গে ফোনে কথা বলে ঘরে ঘুমিয়ে পড়েন। এরপর শুক্রবার সকালে গোয়ালা তার বাড়িতে দুধ দিতে যান। অনেক ডাকাডাকি করেন, কিন্তু তিনি ঘর খোলেননি। এরপর তার এক মেয়ে সহ পাড়া প্রতিবেশীরা গিয়ে ঘরের দরজা ভাঙে। আর দরজা ভাঙতেই তাদের চোখ কপালে ওঠে। তারা লক্ষ্য করেন ঘরের মেঝেতে দয়া চৌধুরী র/ক্তা/ক্ত অবস্থায় পড়ে রয়েছে। গোটা ঘর রক্তে ভেসে গেছে। পাশেই পড়ে রয়েছে একটি ইট, যা দেখে পরিবারবর্গ সহ গ্রামবাসীরা সন্দেহ করেন কেউ বা কারা ওই মহিলাকে খুন করেছে। যদিও খুনের কারণ সম্পর্কে তারা কিছুই জানাতে পারেননি। এদিকে এই খবর পেয়ে মিল্কি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। প্রথমে পুলিশ মৃ/ত/দে/হটি উদ্ধার করে এবং ময়নাতদন্তে পাঠায়। পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করে বলে জানা যায়।
ঘটেছে এখানে?
সকালবেলা ঘোষ এসেছিল, ওকে ডাকছিল বারবার গেট খুলে, মানে গেটের এখানে, কিন্তু ও উঠছিল না।
হুম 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 কে কে?
তারপর দয়া চৌধুরী, ও উঠছিল না।
হ্যাঁ।
আমি বাড়ি থেকে এসে আমি ব্রাশ করছিলাম, তো এসে আমার মাও ডাক দিল, কিন্তু ও উঠছে না।
হুম হুম
তারপরে আমি ওর বাড়ি জানলা দিয়ে আমি উঠে দেখলাম, দেখছি ও পড়ে আছে।
হুম হুম ওটা কি র/ক্তা/ক্ত অবস্থায় পড়েছিল?
তারপরে আমি বাইরের গেটটা যেটা ছিল টিনের, হ্যাঁ র/ক্তা/ক্ত অবস্থা ছিল, বাইরের গেটটা আমি খুললাম, খুলে গিয়ে মেন গেট না, এই বাইরে গেটটা লাগানো ছিল, কিন্তু যেটা করে শুয়ে থাকে ওটা গেটটা খোলা ছিল।
গেটটা কি লাগানো ছিল, মেন গেট? হ্যাঁ। হুম
এই গেটটা আমি খুলে ভিতরে ঢুকলাম, যে ওইভাবে র/ক্তা/ক্ত অবস্থায় পড়ে আছে।
হুম কি মনে করছেন এটা আপনারা?
হয়তো কোনো মার্ডার হতে, মার্ডারের মতো মনে হচ্ছে সবারই।
হ্যাঁ, কি কারণে মার্ডার হতে পারে, এরকম কি কোনো?
কারণ না না, কারোর সাথে ওর সেরকম দুশ্মন ছিল না, কিন্তু মার্ডার মনে হচ্ছে পুরোপুরিভাবে।
হুম পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনার নাম?
সত্যজিৎ চৌধুরী, বাড়ি খাসকল।
বাড়ি?